নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৈত্র মাসের 27 তারিখ এবং এপ্রিল মাসের 10 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 26 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 52 মিনিটে। আজ দ্বিতীয়া রাত্রি 8টা 2, অশ্বিনী নক্ষত্র দিবা 7টা 5, বিষকুম্ভ যোগ দিবা 12টা 53, বাল্যবকরণ দিবা 9টা 1 গতে কৈলব্যকরণ, রাত্রি 8টা 2 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা 7টা 5 গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে একপাদ দোষ, রাত্রি 8টা 2 গতে দোষ নাই। আজকের যোগিনী উত্তরে রাত্রি 8টা 2 গতে অগ্নিকোণে। আজকের কালবেলাদি 4টা 32 গতে 10টা 6 মধ্যে ও 11টা 39 গতে 1টা 12 মধ্যে। আজকের কাল রাত্রি 2টা 32 গতে 3টা 59 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। দিবা 7টা 5 গতে যাত্রা নাই। রাত্রি 8টা 2 গতে পুণ্যযাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভ কর্ম নবশস্যা অনাদ উপভোগ দিবা 7টা 5 মধ্যে নামকরণ, নিক্রিয়মন, মুখান্ন প্রসন্ন, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সভ্যায়ন, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 7টা 5 গতে বিক্রয় বাণিজ্য, ধান্য ছেদন। বিবিধ বা শ্রাদ্ধ দ্বিতীয়ার একদিষ্ট ও সপিগুণ, স্বামী ব্রহ্মানন্দের তিরোধান দিবস 10ই এপ্রিল 1922 ও প্রবর্তক সংঘের প্রতিষ্ঠা সংঘ শুরু। মতিলা রায়ের তিরোভাব দিবস 10ই এপ্রিল 1959, মানে 10ই এপ্রিল 1959। আজকের অমৃত যোগ দিবা 7টা 12 মধ্যে ও 9টা 32 গতে 11টা 12 মধ্যে ও 3টা 21 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 27 গতি 8টা 55 মধ্যে ও 1টা 32 গতি 5টা 25 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 1টা 41 গতি 3টা 21 মধ্যে এবং রাত্রি 8টা 55 গতি 10টা 27 মধ্যে।